নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। সকাল হয়েছে বেশ কিছুক্ষণ আগে, তো কাজকর্ম চলছিল, সব চারিদিকে কাজকর্ম সেরে চান দান করে আর এখন পর্বটা শুরু করলাম। ক্যামেরাটা অন করে সঙ্গে থাকুন। এখন অনেক কাজ করতে হবে। আজকে একটা বড় কাজ কদিন ধরে করব করব করে সে আর হয়ে উঠছে না, তো শুকনো শাকনা হওয়ায় তো সেটাও করে ফেলতে হবে। তো তার জন্য সব প্রস্তুতি নিচ্ছে, বেরোবে এখন বাড়ির থেকে যাবে। আর চাল টাল নিয়ে আসতে হবে, রাস্তা শুকনো, তো সেই জন্য সৌরভের বাবাও বেরিয়ে যাবে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এসো দুগ্গা দুগ্গা করে।
রাস্তাটা শুকনো হয়েছে, বাড়ি চাল নেই, চালটা নিয়ে আসি।
এই আমি চাল নেই সে কবে বলেছি, তারপরে তুমি এতদিন পরে যাচ্ছ, তাহলে এতদিন খেলাম কি?
না খেয়েছিলাম তো
থাকতে বলতে হয় সেইটা জানি, তো থাকতে বলতে গিয়ে এই অবস্থা।
এখন চাল নিয়ে আসবো। আর টুকিটাকি কিছু একটা ফর্দ দিয়েছে, ফর্দ
এই হাতের লেখা খারাপ, ভালো করে বুঝে শুনে দেখে শুনে নিয়ে আস।
ফর্দ দেখে কিছু মালপত্র নিয়ে আসি। কখন বৃষ্টি আসে রাস্তাটা আবার
এমনি কালো হয়ে আছে যেন বৃষ্টি আসবো আসবো এরকম একটা।
যাই সাবধানে।
সাবধানে উঠো। এক্ষুনি রোদ ছিল, আবার যেন মেঘলা মেঘলা একটা ব্যাপার। ব্যাগ নিলে না? ও ব্যাগ লাগে না, ও গাড়ির ওই রিয়ের মধ্যে ডিকির মধ্যে করে নিয়ে আসে। আর চালটা মনে হয় সামনে নেবে। বাবা গেছিল সকালে বাজারে, বাবা বললো রাস্তা শুকনো আছে, তো ও বেরিয়ে যাচ্ছে এখন। একদিকে মেঘলা, এদিকে ওই দূরের দিকে রৌদ্র। দেখেছো মা সিস্টেম? মেঘলা দেখো। ও তো না মা, তুমি কি পরিমাণে হাত কাটছ? হ্যাঁ হ্যাঁ, দোলনার মধ্যে কাত হবে? এই মুখের থেকে হাত বের করো। দেখে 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 দেখে, ওর তো করে না। হাম হাম, আর একটু শুতে লাগো, চান করে দেবো একটু পরে, ঠিক আছে? দোল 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 দোল। আমি এখন শুধু পথের দিকে দেখছি কতক্ষণে আসবে। সকালে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমিও এখনো খাইনি, ও আসলে পরে একেবারে খাবো। সৌরভ আর সৌরভের ঠাকুরদা অলরেডি বেরিয়ে গেছে, মা রেডি হচ্ছে যাবে, আর ও বাড়ি এসে ও দুটো খেয়ে ওদিকটায় যাবে। এখান থেকে তো দেখতে পাচ্ছি না, দেখি একটু রাস্তার উপরে উঠে। আর মেঘলা করছিল, ভাবছিলাম বৃষ্টি আসবে, কিন্তু বেশ রৌদ্রটা দিচ্ছে ভালোই, তাকানো যাচ্ছে না রোদের দিকে।
নদীতে এখন এই সময় জোয়ার, সকাল নাগাদ। এরপর আরও যত দিন যাবে আস্তে আস্তে বেলা করতে করতে বিকালের দিকে, সন্ধ্যাবেলা যে টাইমে জোয়ার, সকালের দিকে সেই টাইমেই জোয়ার। জাহাজের নোঙর করছে তো শব্দ হচ্ছে কীরকম। পথের দিকে এমাথা ওমাথা দেখতে পাচ্ছি না তো কোথাও, টুক করে চলে আসবে কোনো। রোদ আছে, হাওয়াও আছে। হ্যাঁ মা,
এর ধারে যাও, আমি ওরা গেছে, আমি
যেতে লাগবো দেখি, ও আসলে তারপর খেয়ে দিয়ে পারি।
পলাশ আইসে পাঠিয়ে দিই।
হুম।
ভ্যান কীভাবে নিয়ে আসবো নদীর রাস্তায় তো বলতে পারছি না, তো যাই দেখি।
চাল দিন আর আলকাতরা, চাল আর আলকাতরা। আলকাতরাটা মাথায় মাখবো, কারণ চুলটা বড্ড সাদা হয়ে গেছে। আর কানুদাকেও কিছুটা দেবো, চালটা পেটে মারবো। বলুন দাদা, কেমন আছেন?
বেঁচে আছে, চলে যাচ্ছে।
এবারে দোকানটা বেশ একটা সাজো সাজো ব্যাপার চলে এসছে, প্রচুর মালপত্র, পূজার মার্কেট শুরু হয়ে গেছে, মাল স্টক করা আছে। কিন্তু সকালবেলা বেশ ফাঁকা ওয়েদার। শুইয়ে দে, ওর উপরে আলকাতরা টিন নেবো। বেশ ঠিক আছে। এ টিনটা ঠিকভাবে বসিয়ে দে। আচ্ছা, ওটা মালটাকে শুইয়ে দিলে কি পড়ার ভয় আছে? হ্যাঁ, যাক, চাল আর আলকাতরা দুটো হলো।
পরে আজকে পলাশের উদয় হলো।
এইটা তুমি বলতে পারলে?
হ্যাঁ,
কালকে সন্ধ্যাবেলা এখান থেকে গেলাম, বলছে বহুদিন পরে।
না দিনের বেলা, দিনের বেলা বহুদিন পরে উদাস উদাস মনে পলাশ এলেন মোর দ্বারে।
হ্যাঁ, দিনের বেলাতে আসার সময়টা হয় না। ও,
হ্যাঁ,
সবাই খবর নিচ্ছে, কানুদার খবর নিচ্ছে যে কানুদাকে দেখতে পাচ্ছি না অনেকদিন। আমি বলি কানুদা এখন পূজায় ব্যস্ত, পূজায় বেচা কেনার একটা ব্যাপার থাকে, সারা বছর তো এই দিনগুলোর জন্যই অপেক্ষা করা।
আমরা একটু ব্যস্ত আছি, পূজায় ব্যস্ততার ভিতর দিয়ে আছি। এটা পূজারই অকেশন। সামনে সোমবারে মহালয়া, মা আসবেন।
একদম মা আসছে।
আর তারপরেই মহালয়া থেকেই বেশি চাপটা থাকে, অষ্টমী অবধি মহালয়া থেকে, তারপরে আবার।
হ্যাঁ, তবে কানুদা আমাকে বলছে উদাস উদাস, কিন্তু অ্যাকচুয়ালি উদাস কানুদা, উদাস না, কানুদা এখন দেবদাস। বৌদি নেই বাড়িতে, বৌদি সোনারপুর, দাদা দয়াপুর, এভাবে কি আর জীবন চলে
হ্যাঁ, এটা ডিউটি, এটা প্রতিটা মানুষের পরিস্থিতির পর্যায়ে তো সবাইকে ডিউটিটা মানতেই হয়। আমরা মানছি, যেহেতু বাবা।
বাবা? প্রদোষদা উদয় হয়নি সকালে।
তো কাছে
আমাদের কমলবাবু তো 10 নম্বর লাহিড়ীপুর মা মনসা স্পোর্টিং ক্লাবে চলে গেছে মনসা মেলায়।
পলাশের শ্বশুর বাড়ির ধারে।
হ্যাঁ, তো ওখানে তো একটা দিন আমাদের যাওয়া উচিত। কমলটা আছে ওখানে একা পড়ে। এই শেষের
দেখি কাল পরশু। হ্যাঁ,
দিন তো মাস্ট যাব। শেষের দিন, আরে 9টার পরে বেরোবো।
9টার পরে যেতে হবে।
শেষের দিন তো যাবোই, আর কালকে যাব, পরশু যাব, সন্ধ্যাবেলা করে যাব। এই প্রদোষদাকে টানতে হবে।
কালকে যেতে পারি।
এ আবার প্রদোষদার আবার ডিউটি আছে আমাদের বগড়াবনে। আমাদের এখানে মনসা পূজার থেকে একটা মেলার হিড়িক চলে। মনসা পূজায় আমাদের এখানে গোসবা ব্লকের ভিতরে সব থেকে বড় যে মেলা হয় সেটা হচ্ছে হরিশপুর, না হরিশপুর তো কচুখালী, কচুখালী হরিশপুর।
কচুখালী,
আমরা ছোটবেলাতে নৌকা করেও হরিশপুর মেলা দেখতে গেছি, অনেকটা দূর এখান থেকে। এবার তারপরে উল্লেখযোগ্য যে মেলাগুলো রয়েছে তার ভিতরে আমাদের এই সাতজেলিয়া দ্বীপে বগড়া বনে একটা হয় সুকুমারী ওখানে। আর ঠিক জটিরামপুর ঘাট আপনাদেরকে দেখিয়েছি, জটিরামপুর ঘাটের অপোজিটে, মানে ওই পাখির জঙ্গলটা যে পারে আমাদের আপ্যায়নের অপোজিটে, ওখানে একটা মেলা হয়। আর আমাদের এই দ্বীপে বগড়া বনের পাশাপাশি আরেকটা যেটা বড় মেলা হয় সেটা হচ্ছে লাহিড়ীপুর মনসা মোড়, যেখানে কমল সাউন্ড লাইট নিয়ে গেছে,
শান্তিগাছি লাগে, লাহিড়ীপুর শান্তিগাছি।
ওটা শান্তিগাছির পার্ট, যেখানে কদিন আগে ওই যে কুমিরে ধরে নিয়ে চলে গেছে এরকম একটা খবর প্রকাশ হয়েছিল, ঠিক ওই জায়গাতেই। সেখানে আমাদের যেতে হবে সন্ধ্যাবেলা। কমল বলছে কিরে, কমল বলছে আসছিস না এখনো, 2-3 দিন হয়ে গেল, যে যাবো এবার।
খবরটা পূর্ণাঙ্গ
আর এরপর দুর্গাপূজা, তারপরে তো কালী পূজা, আমাদের ক্লাবের একটা বড় অনুষ্ঠান, সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। তো তার প্রস্তুতি চলছে। তার একজন,
এই মনসা পুজো থেকে স্টার্ট হয়ে যায় আফটার কালী পুজো অবধি, না জগদ্ধাত্রী পুজো অবধি।
হ্যাঁ, আর জগদ্ধাত্রী পূজা। এখন গ্রামেও যা মেলা হয়, হনুমান মেলা, শ্রীকৃষ্ণ মেলা,
আমি সেটা বলিনি, সেটা পরে, কিছুদিন পরে, কিন্তু আপাতত জগদ্ধাত্রী পুজোর পরে ধান কাটা, মাঠ বেরোনো, তারপরে আবার শুরু হয়ে যায়।
কালী পূজা, চৈত্র মাসে একটা কালী পূজার মেলা, চড়ক মেলা, হরি মেলা, আবার কানুদা কদিন পরে আবার দোল মেলা শুরু করবে।
শেষটা সব শেষ হয়ে গেছে। মেলা নয়, আমাদের দোল উৎসব, এটা মেলা ঠিক বলা যায় না, কারণ এটা ধর্মীয়, এটা এখানে তো আর আগডুম বাগডুম লোক আসে না।
আরে উৎসব আর মেলার ভিতরে কি আর পার্থক্য? কালী পূজাও ধর্মীয়, মনসা পূজাও ধর্মীয়,
না, কালী পুজোতে নানা রকম ভ্যারাইটি অফ কোয়ালিটি অনুষ্ঠান থাকে, এখানে তো শুধু হরিনাম কৃষ্ণনাম, তাতেই যা হয় মেলার আকার রূপ নেয় আর।
হরিনাম সংকীর্তন। কানুদা দায়িত্ব নিয়ে মানুষের শ্রবণ করায় হরিনাম, আর মানুষের
শুধু শ্রবণ করাই না, হরিনামের প্রসাদটাও প্রায় 5-7 হাজার লোককে আমি খাওয়াই।
সেবা, সেবা মানুষের দানে তিল তিল দানে।
এটাই আনন্দ যে মানুষকে, হ্যাঁ, মানুষের তিল তিল দানে মানুষকে খাওয়ানো, তাদের কাছ থেকে এনে আবার
আচ্ছা, সে সেবা সেবা হোক মেলা হোক, তুমি ঈশ্বরের নামে নিজেকে সঁপে দিয়েছো, সব ঠিক আছে, কিন্তু কমলের ওখানে যেতে হবে, একটা ডেট ফিক্সড করো, ঠিক আছে? বাড়ি যাব, হ্যাঁ 9টার পর বাড়ি যাব, রাস্তা কাদা হয়ে যাওয়ার ভয়।
9টার পরে 8:30টার দিকে, কালকে 8:30টায় বেরোনো যায়,
কালকে চলো তাহলে, কালকে কালকে তো যাবো, প্রদোষদাকে নিতে হবে। ওর আবার ডিউটি এই বগুড়া বনে মনসা মেলায়, ওর কবে ডিউটি অফ হচ্ছে সেরকম একটা দিন দেখে ওকে নিয়ে বেরিয়ে যাবো।
বেশিক্ষণ থাকবো না, 11টার দিকে
তো আমরা কি বেশিক্ষণ থাকবো নাকি? 11টার দিকে চলে আসবো।
10 10:30 মার্কেট।
কানুদার সঙ্গে এখানে বসে গল্প করলে আমার হবে না, আমাকে চলে যেতে হবে, কারণ রাস্তা কাদা হওয়ার ভয় আছে, আবার ভিডিও করতে হবে বাড়িতে গিয়ে, রান্না খাওয়া দাওয়া দৈনন্দিন জীবনযাত্রা।
না, আমিও চলে যাব। কটা বাজে? 10টায় উঠবো, আজকে ডিউটি আছে অঞ্চলে।
এবার কানুদা কিছুক্ষণ বসে থাকলে বলবে যে আরেকটু বস, আরেকটু বস। এবারে নিজের যখন চলে যাওয়ার তাড়া থাকবে তখন বলে চ চলে যাই।
আমি শুধু পথের দিকে তাকাচ্ছি যে কতক্ষণে আসবে, আসলে পরে একসঙ্গে খাবো। ও বাবা, সেদিকে ফোন করলাম, বলে আমি কাঠের এখানে, মানে ওরা যেখানটায় গেছে সৌরভ ওর ঠাকুরদা ঠাম্মা সেখানে চলে গেছে। আর এখান থেকেই গেল, কিন্তু কখন গেছে আমি জানি না। আর ওদিক থেকে ওই সব কাঠকুটো নিয়ে আসতে বললো দেরি হবে, আমি এদিকে সব একসঙ্গে করে নিয়ে যাব, তুমি খেতে লাগো। আর তখন বলছিলাম যে মেঘলা মেঘলা, কিন্তু আস্তে আস্তে রোদও ছাড়ছে, ছাতা না মাথায় দিলে আর হচ্ছে না, এতটাই চড়া রৌদ্র দিচ্ছে। আমি বাড়ির দিকে এদিকে সোনামাকে চান্দান করিয়ে রেডি করি, আর দেখি দুটো খাই, ওর আসতে তো দেরি হবে। ওকে তেল মাখিয়ে দোলনাতে শোয়ানো আছে সোনামা, ওর মধ্যে বেশ খেলা টেলা করছে। ওখানে শুইয়ে দিয়ে টুকটাক পাশাপাশি এটা ওটা টুক করে করা যায়, আর না হলে খাটের ওপরে শুইয়ে দিলে একটু সমস্যা হয়, গড়িয়ে যায়। তো বড় কাজ বলছিলাম ওই কাঠগুলো নিয়ে আসার কথা, এ কদিন ধরে তো বৃষ্টি বাদলা হচ্ছে, নিয়ে আসা যায় না, রাস্তাঘাট কাদা। তো পাশে এক জায়গা থেকে একটা ভ্যান নিয়ে, আর ভ্যানে করে ওইগুলো নিয়ে আসা হচ্ছে।
ডাল আলকাতরা এগুলো নিয়ে বাড়ি ঢুকিনি, একেবারে ওই আমাদের বোটটা যেখানে আছে সেখানে এসে আলকাতরা টিনটা ওখানে নামিয়ে দিলাম। বোটটা পরিষ্কার করে আলকাতরা দেওয়া হবে, তো ওই জন্য এখানে আলকাতরা টিনটা নামিয়ে আর গাড়িটা ওখানে রেখে আবার বোটের ধারে একটু এগিয়ে এলাম। বোটে তো একটু কাজ করার আছে কাঠের, তো যে বসার জায়গাটা এগুলো ছিল ওগুলো খুলে দেওয়া হয়েছে, তো সেই কাঠকুটোগুলো এখানে পড়ে রয়েছে, ইয়ে ও হাতে করে নিয়ে চলে যাচ্ছে কোথায় নদীতে জোয়ারে ভেসে যাবে, ওই জন্য ওই কাঠগুলো এখন নিয়ে যাওয়া হবে। সৌরভ, বাবা, মা ওরা তিনজন একটা ভ্যান নিয়ে কাঠগুলো তুলছে। তো আমি একটু এখানে এলাম, একটু দেখি হেল্প করি।
বাবু তাহলে কি হবে,
ওই কাঠগুলো ওই নিচে গিয়ে পড়বে। এবার
একবারই যাবে?
হাজাত পারলি যেত, তা তো
এই কাঠে প্রচুর পেরেক,
বসে রয়েছে, হাঁটুতে লাগবে, এখানে বসে টানলি।
এক ভ্যানে যাবে না, দরকার হয় দুটো টিপ করলে হবে, আবার শুকনো থাকতে থাকতে নিয়ে যেতে হবে।
কিন্তু ভ্যানটা তো
বাবু, বাবু কি ভ্যানের ড্রাইভার নাকি?
আমি নিয়ে যেতে পারবো।
অল্প থাকে,
কিন্তু তুমি নিয়ে গেলে তো হবে না।
সেই কাঠ নিচে পড়ে গেল।
পোক লেগেছে কাঠের আট এখানটা গড়িয়ে যাচ্ছে।
এই জল কাদায় পড়েছিল না, তো ও ধারে বাঁধনটা দিতে হবে তো।
এই না, এই না, আর করে থাকতে দিয়ে দাও।
দেখি চলো,
পরের বার অল্প নিয়ে চলে যাবে, কেন পলাশ আসছে না তো আবার।
এত পাকা যাবে নাকি?
দেওয়ার মতন যেখানে সেখানে দিতে হবে না, আর কি করবে।
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে চওড়া জায়গায় যাই আগে। আস্তে, একদম আস্তে। এই জায়গাটা খারাপ, আর এর কোনো ব্রেক নেই।
এই জায়গাটা আসতে বলো।
সর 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 সর। ভ্যানের নেই ব্রেক, আর কাঠ এমন ভাবে সাজানো যে এখানে দাঁড়িয়ে টানা যাচ্ছে। তাও কাদা। শুকনোটা কোথায়?
শুকনোতে যাওয়ার জন্য সাইকেল লাগবে।
ঠেলো ঠেলো, না ঠেললে যাবে না।
বাবা এখানটায় গাড়িটা রেখে দিয়ে চলে গেছে। ওই ইয়ে এনেছিল আলকাতরা, আলকাতরার টিনটা ওখানটায় মিথুন কাকাদের বাড়ি রেখে দিয়ে এসছে। আর এখানে চাল ডাল আছে আর আসছে ওই যে।
একটা পার্সেল আছে, তো ফোন করেছিল, রাস্তায় আসলাম, ও চলে এসছে।
ওটিপি পাঠিয়েছিস ওই হোয়াটসঅ্যাপে?
হুম, সকালে গেছে তো, হ্যাঁ সকালে গেছে।
হোয়াটসঅ্যাপে বৌদি কি দিয়েছিল ওটিপি নাকি?
হ্যাঁ,
ওটিপি কি নিয়েছিলি না এখন বলবো?
না না, নেই নেই নেই, এরকম।
আচ্ছা দাঁড়া, আমি ওটিপিটা বলি। যে কোনো মুহূর্তে আবার রাস্তাটা কাদা হয়ে যাবে।
হুম, আমি ওই জন্যই বলি যে বাড়ি পরে যাবো, আমি আগে দিয়ে আসি।
হ্যাঁ ঠিক করেছি, নদীর রাস্তার ক্ষেত্রে একটু কুইক। হ্যাঁ,
ওমা, এগুলো কোন জায়গায় নেবো?
ও সব তুলতে রান্না
রান্নাঘরে না এইখানে? এদিকে কালো হয়ে বৃষ্টি গুছিয়ে ফেলি, ঘুঁটেগুলো তোলা হয়ে গেছে, কাঠগুলো সব গুছিয়ে নিতে হবে। একটুখানি রোদের মুখ দেখতে পেয়ে সব বের করা হয়েছিল, আর তার মধ্যে এই অবস্থা। এই তক্তা তক্তার মতন এইগুলো এইখানে দিয়ে দাও, আর এইগুলো ঘরের দিকে নিয়ে যাই, বুঝলে? আর এইগুলো এইসব
এই কটা ওখানে
এই কাঠও কিছু তোলার দরকার, বুঝলে মা?
হ্যাঁ, জলে জল লাগবে একদম।
একবার ভিজে গেলে শুকা শুকা দেরি হবে।
এগুলো কোথায় নিয়ে যাবো?
ও রান্নাঘরে নিয়ে যাবো।
কিছু বলার নেই, বৃষ্টি বন্ধও হয়ে যেতে পারে, আবার এক্ষুনি বৃষ্টি ঝমঝমিয়ে আসতেও পারে। শরতের মেঘ, একটু আগে কি তীব্র রৌদ্র হয়ে গেল।
ঘুটের বস্তাগুলো সব ঢালিনি, একটা বস্তা ঢেলে ঘাটাড়ি তোলা যায় না।
একদিকে এদিকে রান্না বান্না চলছে, উঠে আবার ওদিকে গেছিলাম। আমাদের এখানে কুলপি শাক হয়েছে, কি সুন্দর কচি কচি।
বাবা এক্ষুনি ঘাটে বসে আর মুড়ি দিয়েছে, আর মাছ উঠছে।